জিয়া সারা বাংলায় এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া করে করে আওয়ামী লীগের ঠিকানা বগুড়াতে হবে না, আওয়ামী লীগের ঠিকানা সারিয়াকান্দি হবে না। জিয়ার সৈনিক এক লড়াই করো, কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলায় আওয়ামী লীগের।
আল্লাহ যাকে মান দেয় সেই মান পায়, আল্লাহ যাকে মান দেয় না সে মান পায় না। অতএব টাকার গরমে অনেক অহংকার, অনেক ইয়ে দেখলাম দুই দিন, এই দুই দিনের অহংকার আল্লাহ তরফ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। গতকাল শোনাতলম আপনারা জানেন যে বক্তব্য দিয়েছে ওই বক্তব্য দলের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে এবং উনি যে বক্তব্য দিয়েছে সেটা আপনারা শুনতে পেলেন। আমরা জানেন, আপনারা জানেন, আমরা।
প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন বিগত দিনে এই দলটাকে কে সুসংগঠিত রেখেছিল। যদিও নমিনেশন হাইকমান্ডের ব্যাপার, তবুও আমাদেরকে বলতে হয়, আমরা যারা দুর্দিনে রক্ত খাটিয়ে জেল জুলুম হুলিয়া খেটে এই দলটাকে সুসংগঠিত রেখেছি, তাদের জন্য আমাদের দুঃখ হয়। আজ যে বক্তব্য মিডিয়াতে ভাসছে, এটা কোনো বিএনপির বক্তব্য হতে পারে না। এই বক্তব্য প্রমাণ করে বিগত পালা পালায়নরত স্বৈরাচার আর হলো বিগত দিনের সংস্কার পন্থী যারা, তারা মিলেমিশে একাকার হয়ে গেছে। এটা থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা জেলা বিএনপির নেতৃবৃন্দকে বলতে চাই, এই সারিয়াকান্দি সোনাতলার বিষয়ে আপনারা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সিদ্ধান্ত নেন এবং কেন্দ্রীয় লিডারদের কাছে আমাদের দাবি, এখানে আমরা সারিয়াকান্দি সোনাতলাতে কোনো আওয়ামী লীগের দোসরকে প্রতিষ্ঠিত হতে দেব না।